নমস্কার আমি কাজী নজরুল ইসলামের একটি কবিতা পাঠ করছি সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চার ভাগ চালা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত কিন্তু কেন এ পণ্ডুস্টম মকজে হানি সুর দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল তা সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলেনি জোট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা কোদার মিতা এই হৃদয়ের ধ্যানগুয়া মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই নমস্কার ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি